এটা ক নম্বর সিট বললে জানো? ষোলো নম্বর সিটে তোমার।
হ্যালো বন্ধুরা, welcome to Pratick Fishing Videos. আজ রবিবার চোদ্দো তারিখ, চলে এসেছি একটু আমতলার যে নতুন পুকুরটি খুলেছে সেই পুকুরে কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে সেই খবর নিয়ে। যেহেতু আমি ভিডিও দিয়েছিলাম তাই জন্য আমাকে আসতে হলো আজকে, যেহেতু অনেক টাকার টিকিট এই পুকুরে। এই হচ্ছে বন্ধুরা, দেখাই তোমাদের, এই হচ্ছে মেন রোড বন্ধুরা, খিরিসতলা মোড়। খিরিসতলা মোড় থেকে এই বাঁ দিকে নেমে যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে যেতে হবে, এক মিনিটের রাস্তা বন্ধুরা। এখান থেকে এই পুকুর পাড়ে যাওয়া যায়। আমতলা খিরিসতলা যে পুকুরটি খুলেছে আজকে চলছে রবিবার, সেই পুকুর পাড়ের দিকেই যাচ্ছি। কেমন কি মাছ খেয়েছে না খেয়েছে সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। যেহেতু আমি এই পুকুরের ভিডিও দিয়েছিলাম, সকাল থেকে শুনেছি, ফোন করেছিলাম, কিছু বড় মাছ খেয়েছে, কিছু মাছ খাচ্ছে, সেই সব সম্বন্ধেই জানবো। পুকুর পাড়ে শিকারীদের একটু বক্তব্য শুনবো, কেমন কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, দেখলে ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, রাস্তা দিয়ে যাচ্ছি, সুন্দর এইদিকে রাস্তা সব। আমি আছি, এই রোহিত আছে, আজকের অনেক বছর পরে এসছে, আসে না সহজে, এসছে খোঁজ দিয়ে কী জানি চলে এসছে, নিয়ে চলে এলাম ওকে। যাচ্ছি পুকুর পাড়ের দিকে। এই হচ্ছে বন্ধুরা পোস্টার, দেখে নাও, এই হচ্ছে পোস্টার। এই হচ্ছে পুকুর পাড় বন্ধুরা, দেখো এই হচ্ছে পুকুর পাড়। এখানে ন নম্বর সিট, এখান থেকে চালু, দুদিকে সিট, এপারে আর ওপারে ফুল সিট ভর্তি। বৃষ্টিও পড়ছে দেখতে পাচ্ছ। কোন সিটে কি মাছ হয়েছে না হয়েছে দেখানোর চেষ্টা করবো। ওপারে একটা মাছ খেলাচ্ছে, ওটা কত নম্বর আছে ওপারে? ওটা আঠেরো।
না না, ওটা আছে দশ নম্বর।
ও ওই পার দিয়ে ঘুরেছে না এরকম না?
হ্যাঁ।
দশ নম্বর সিটে একটা মাছ খেলাচ্ছে, ছোটো কাতলা মনে হয়। কিসে লেগেছে মাছ? না না, পাঁচ। বন্ধুরা এই দেখতে পাচ্ছ সেই আমতলা খিরিসতলার পুকুর আজকের ওপেনিং হয়েছে। এখানে এসেছি দেখতে কেমন কি মাছ হয়েছে সেটাই। এইসব শিকারি ভাইরা বসে আছে, এরা একটা বড় মাছ ধরেছে। এই এক সেকেন্ড, এক সেকেন্ড একটু জালটা তো একটা শর্টস শর্টস করছি একটা, দেখিনি এদের একটা মাছ হয়েছে, দেখিয়ে দিই একটুখানি কি মাছ হয়েছে।
এক সেকেন্ড ধরো তো সুভাষ দা, এক সেকেন্ড ধরো তো একটু, দাঁড়াও, আমি তোমাকে কল ব্যাক করছি।
হচ্ছে আমতলা খিরিসতলার যে নতুন পুকুর আজকের চোদ্দো তারিখে খুলেছে, সেই পুকুরের ভিডিও এটা দিচ্ছি তোমাদের। একটু তোলো, পরে আবার তুলছি। এটা কি মাছটা যেটা দেখিয়ে দিই। বাহ, দারুণ মাছ হয়েছে বন্ধুরা, একটা বড় কাতলাও আছে ওর মধ্যে, এই দেখতে পাচ্ছ বড় কাতলা। বাহ, দারুণ দারুণ মাছ, দারুণ সাইজের কাতলা। দাঁড়াও, হ্যাঁ এটা হচ্ছে ন নম্বর সিটের, এই দাদারা ধরেছে। এটা বেজে গেছে বন্ধুরা, পুকুর পাড়ে দেখতে পাচ্ছ খুব বৃষ্টি হচ্ছে। ছোট কাতলা মাছ ওপারে, এইদিকে সিটে মাছ হয়নি, এক দুই তিন মাছ নেই। এই দেখতে পাচ্ছ ওপারে সব বসে আছে। বাজে ওয়েদার হয়ে গেছে খুব। সকালের দিকে যা মাছ কিছু খেয়েছিল সেই মাছ, তারপর আর মাছ একদম স্টপ হয়ে গেছে পুকুর পাড়। শিকারিরা সব বসে আছে। সুজির টোপ চলছে, বৃহস্পতিবার রোববার করে পুকুরটি চলবে। দেখিয়ে দেবো লাস্টে সব সিটের ভিডিও, কোন সিটে কি মাছ হয়েছে না হয়েছে সবটাই। কিন্তু আড়াইটে বেজে গেছে, আছে এক ঘন্টার মতন। এত বাজে ওয়েদার, বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ, কালো হয়ে আছে সব, ঘুমোট ওয়েদার পুরো। কোন সিটে কি হয়েছে না হয়েছে সবটাই দেখিয়ে দেবো। এটা হচ্ছে দু নম্বর সিট, আমি বসে আছি একটু তিন নম্বর সিটে।
আজ বন্ধুরা টোটাল এই পুকুরে নটা বড় মাছ হয়েছিল, সব ছয় থেকে আটের মধ্যে। সব জালের ভিডিও করা সম্ভব হয়নি, একটু পুকুর পাড়ে শিকারীদের মধ্যে একটু ঝামেলা মতন লেগেছিলো, যেহেতু আজকের ওয়েদার খুবই খারাপ ছিল বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা ওয়েদারের কী অবস্থা বা জানো। তা সত্ত্বেও নটা বড় মাছ হয়েছিল, ছোটোখাটো টুকটাক কিছু মাছ খেয়েছিল। দু তিনটে সিটে মাছ খায়নি একদম, তারাই একটু নিজেদের মধ্যে মনোমালিন্য হচ্ছিলো, তাই জন্য সম্পূর্ণ ভিডিও জালের করা যায়নি। যতটুকুনি পেরেছি ততটুকুনি তোমাদের দিলাম। এরপরেও যদি কোনো শিকারি বা কোনো বন্ধুরা এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে বৃহস্পতিবার রোববার করে পাস চলছে বন্ধুরা, অবশ্যই জেনে শুনে বুঝে নিয়ে তারপরে পুকুর পাড়ে যাবে। দরকার হলে আগে পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরে যাবে। আমার ভিডিও দেখে বা আমার কথায় কিন্তু পুকুর পাড়ে কেউ যাবে না। আমি যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি এবং কিছু ভালো মাছ খেলানোর ভিডিওর মধ্যে দিয়ে দিলাম বড় মাছের।
কাতলা কাতলা, বড় কাতলা।
আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি।
না, মাছ তো মাছ আছে, মাছ খাবে।
হ্যাঁ, ওরা কি আর জানবে?
হ্যাঁ, সেটাই।
ঠিক আছে, বলছি
অটো অটো ঢুকতে নিয়ে কি করবি? অটো ঢুকতে নিয়ে আমি জানিও না অটো ঢুকতে নিয়ে বল।
এই এসো, তুমি এসো, আমাদের এই ছিপ নিয়ে আছে, মাথা ছিপ নিয়ে
মারা কি নিয়ে গেছে?
নিচে দিয়ে ছিল বলে মনে হচ্ছে।
ঢুকতে নেই সেটা খুলে গেছে।
বাবু এই ল্যান্ডিং
আমার পয়সা না পেলে আমি দেবো না।
দেখি দেখি গুরুদেব মুজাফর দা বিগ হিট।
এই তো এই তো বিগ ম্যান।
ঠিক আছে।
আর এটা আমাদের ইউসুফ ভাই মেজদা।
না আসতে নতুন কাঁটা একদম।
বিগ হিট। মাছ ধরো।
ঠিক আছে ঠিক আছে, তোলো।
দাদাদের এটা second shot, same size, second shot.
একটু চেপে যান।
ষোলো নম্বর সিটে মাছটা ওজন কত হবে? কিলো সাতেক হবে, তাই তো? হ্যাঁ, না, হ্যাঁ,
জামালদা নিচে থেকে দেখো না।
যাই হোক, হ্যাঁ, এটা ক নম্বর সিট বললে জানো? ষোলো নম্বর সিটে। তোমার নাম, সিটের লোকের নাম কি? সাদ্দাম শেখ। একটা বড় সাইজের বড় মাছ ধরেছে ওপেনিংয়ে, খুব একটা খারাপ মাছ হয়নি। দাঁড়াও,
আমি তোমার তোরাই পড়বে না, আমি হাত গইলে দিস তো। না ভিডিওটা করো।
এটা হচ্ছে সিট নাম্বার কত?
টেন টেন টেন
দশ নম্বর সিট,
একটু কাছ থেকে, হ্যাঁ, একটু বড় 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 মাছগুলো একটু ছবিটা নে না।
দশ নম্বর সিট। কি নাম?
অসীম মিস্ত্রি, অসীম মিস্ত্রি,
অসীম মিস্ত্রির সিটে
বাপ্পা বাপ্পা।
ওপেনিংয়ে মাছ ভালোই ধরেছে, ভালো খেয়েছে, সব বড় কাতলা, ছয় সাতের কাতলা, সঙ্গে কটা রূপচাঁদও আছে।
দুটো বড় কাতলা আছে, ছয় সাতে, পাঁচ ছয়ের হবে, পাঁচ ছয়। হুম, বিগ সাইজ বলে দাও।
আচ্ছা, এখানে তো।